ও ও ওয়াও, হো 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 হো। আচ্ছা,
অরিজিনাল যেটা কালো চান্দা 800, হ্যাঁ হ্যাঁ 800 হলেও আপনার ধরেন 8টা পরোটা দিই, সালাদ দিই, সস দিই, কমপ্লিট সহ 800 টাকা করে বিক্রি করি।
এই যে এটা আমরা খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। আমরা দেখলাম এই যে সমুদ্র বিলাস যে পয়েন্ট, সেই পয়েন্টের ঠিক পরে এই যে শামসু ভাইয়ের দোকান। এই যে আমরা শামসু ভাইকে পাইছি। শামসু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
এই ভাইকে ধরা হয় সেন্ট মার্টিনের সবচেয়ে বেস্ট বারবিকিউ করে। সো এর প্রথম দিনে আমরা দিনে অনেক ঘোরাঘুরি করলাম, গোসল করলাম, ভেজাভেজি করলাম। রাতে আমরা আজকে বারবিকিউ খাবো। আমরা আজকে বারবিকিউ খাবো হচ্ছে কালাচান্দা মাছের। এই যে নিচের যে মাছটা, এটা বেশ বড়, এটা কালাচান্দা মাছ, মানে বেশ দামি এবং সুস্বাদু মাছ শুনলাম।
এটা কি সয়া সস, সয়া সস, সয়া সস।
হ্যাঁ, এটা হচ্ছে যে বারবিকিউর ইয়ে তৈরি হচ্ছে, বারবিকিউর মশলা তৈরি হচ্ছে। অর্ধেক মশলা দিয়ে অলরেডি ভেজায় রাখা হয়েছে। লেকিন লুকিং ডেলিশিয়াস, ওয়াও। ঘন্টাখানেক সময় লাগবে।
3-4 মিনিট টাকা। আচ্ছা,
এটা কি বারবিকিউ মশলা তৈরি হচ্ছে না?
জি জি।
ওটা কি ইলিশ মাছ? ইলিশ মাছ দেওয়া নেই?
ইলিশ মাছ আজকে তো ইলিশ নেই না।
না না, ইলিশ আজকে ইলিশ নেই।
ওই
আর এর মাঝখানে আমার এই মহিষী খাচ্ছে কাঁকড়া, কাঁকড়া ভাজি, কাঁকড়া ভাজি। Wow, looking so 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 yummy. এটা কি বেবি? এটা কি খাও? হাকড়া? হ্যাঁ, কি খাও? এইটা হচ্ছে আমাদের সেই কালাচান্দা মাছ। মোটামুটি এটা ম্যারিনেট হয়ে গেছে, ম্যারিনেট হয়ে গেছে। এটা এখন কি তাওয়ায় উঠবে না?
মামা আমারটা হয়েছিল,
দাও তো। ও গড, ভাইটা দেখে
কতক্ষণ লাগতে পারে আর?
ওয়াও, হো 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 হো, মানে স্পেশাল সাইজের, প্রায় 2.5 কেজি ওজন এটা। তো ব্যাপক প্রসেসিং শুরু হলো।
এটা কি রূপচাঁদা?
এটা কালাচান্দা,
মামা নিচে তো পুরা যাবে না আমাদের মামা।
আব্দুল্লাহ ইনফ্রাই দিয়ে দেন, বারবিকিউ দিয়ে দেন।
আমাদের কালাচান্দা বারবিকিউর সাথে সাথে
বারবিকিউ
একটা সুন্দরী ফ্রাই হচ্ছে। আওয়াজ আওয়াজ না, হালকা রাখেন, হ্যাঁ কড়া করেন না।
বেশি ফ্রাই করবো নাকি হাফ ফ্রাই করবো?
ও ও জোস জোস। ও আজকে সাইফুলের প্রচুর ব্যস্ততা, টোনা ফিশ, কোরাল, হাবি জাবি, স্যালমন। সাইফুল, এটা হইতে কতক্ষণ লাগবে রে?
আপনারটা 20 মিনিটে পাকাবেন।
হ্যাঁ, 20 মিনিট?
জি জি, 20 মিনিট।
কি কও,
একটু সময় লাগে, আস্তে আস্তে করা হয়।
না মানে মাত্র 20 মিনিট লাগবে? এত কম সময়? যাই হোক, একটু ভালো করে বানায় আমারটা। এটা তোলা হয়ে গেল আমাদের কালাচান্দার বারবিকিউ। এটা এখন যাবে, এটা সালাদ করে তারপরে এখানে পরোটা হবে, পরোটার পরে তারপরে আমাদের সার্ভ হবে। আচ্ছা, বাইরে আজকে এত ভিড়, সালাদ শেষ হয়ে গেছে। হ্যাঁ,
সালাদ শেষ হয়ে গেল, কম।
কম পড়ে গেছে। ওই তো, এই যে, এই যে, এই যে সোজা দেখবা। চলো আমার সাথে চলো। তুমি কি এখন দিবা এটা? পরোটা দিবেন আমাদের 6 জনকে। এই বামে বামে, ওই যে সোজা।
ওই যে।
আমাদের সবাই ঘুমাই গেছে। এই যে
কি যেন বলছিলাম।
কেমন হবে আম্মু? আম্মু কেমন হবে? আর আব্বার জন্য মুরগি আসতেছে। এটা হচ্ছে মাছের সালাদ তৈরি হচ্ছে, মাছের সালাদ।
আমার পরোটা দিন ভাই।
এটা বারবিকিউ সালাদ। এখানে প্রায় এরকম 5-6 রকম মশলা সস টস মিশায়া, কাঁচামরিচ, শসা, গাজর,
পড়াইন দিতে
সরিষার তেল, সস।
জানি না এবারে।
এ হচ্ছে আমাদের খাওয়া পর্ব। এটা কালাচান মাছের বারবিকিউটা এত টেস্টি হয়েছে যে খাওয়ার শুরুতেই ভিডিও করার কথা ভুলে গেছিলাম। আর আব্বা তো কোনো মাছ খায় না, এই জন্য মুরগি। 2 leg piece kebab for বাপজান। পরোটারও লাগবে না, পরোটা, সালাদ, মাছ।
এগুলো খাও না, বিসমিল্লাহ।